আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটার মেইন যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনারা ফিউচার সিগন্যালের যে ফুল tutorial টা আছে সেই tutorial টা আজকে আপনাদের দেখিয়ে দিব। তার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউব চ্যানেল এবং আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলটা। এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেল। এখানে আপনারা প্রতিনিয়ত আমরা বিভিন্ন চার্ট দিয়ে থাকি, এই যে দেখতে পাবেন বিভিন্ন চার্ট শেয়ার করে থাকি, এছাড়া বিভিন্ন সিগন্যাল শেয়ার করে থাকি এবং সমস্ত নিউজগুলা সেগুলো আমরা এখানে শেয়ার করে থাকি। তো দেখতে পাবেন যে আমরা গত উনত্রিশ তারিখে এখানে একটা সিগন্যাল দিছিলাম পাবলিক চ্যানেলে, এটা আজকে আমাদের ভালো একটা প্রফিট দিছে। এটা হচ্ছে ফিউচার সিগন্যাল ছিল, এটা ইওএস ফিউচার সিগন্যাল ছিল, একশো বত্রিশ পার্সেন্ট প্রফিট দিছে। তো অনেকেই আছেন নতুন যারা ফিউচার সিগন্যালে ভালোভাবে এন্ট্রি নিতে পারেন না, ফিউচার সিগন্যালের অনেক কিছুই আছে যারা জানেন না, তো সেই জন্য আজকের ভিডিওটা আর কি তৈরি করা আমার। তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, সবাই ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি আর কোনো প্রবলেম থাকবে না ফুল ভিডিওটা দেখলে। তো চলুন সরাসরি একদম বাইন্যান্সে চলে যাই, বাইন্যান্সের স্ক্রিনে। আমরা একদম বাইন্যান্সের স্ক্রিনে চলে আসলাম। তো এখানে আপনারা দেখতে পাবেন যে নিচে কয়েকটা অপশন আছে, ঠিক আছে। এখানে দেখেন নিচে হচ্ছে আপনার ফিচারের অপশন আছে, এখানে আছে হচ্ছে আপনার ট্রেডের অপশন আছে। তো আমরা যে future trade করব তার জন্য আমাদের কিন্তু এই ফিউচার অপশনটা আমাদের দেখতে হবে, যে ফিউচার যে অপশনটা আছে এই অপশনে আমরা যাব। তার আগে আপনার যে ডলারগুলো আছে ওইগুলো কিন্তু আপনার ফিউচারে নিয়ে নিতে হবে, বুঝছেন? তো সেই জন্য কি করব দেখেন, এই যে এইগুলা কিন্তু আমার ডলারগুলা কিন্তু এখন আমার ফিউচারে নাই, এখানে কিন্তু স্পটে আমার এই ডলারগুলো আছে, যে পঞ্চাশ তিপ্পান্ন ডলার আছে এটা কিন্তু স্পটে আছে। কিন্তু আমাদের ফিউচার সিগন্যাল করতে হলে বা ফিউচারে এন্ট্রি নিতে হলে আমাদের ফিউচার অ্যাকাউন্টে নিয়ে যেতে হবে। এই যে ফিউচার অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এখানে আরও অ্যাকাউন্ট আছে, আর্ন, ফান্ডিং, স্পট। তো এইটা আমার স্পট থেকে ট্রান্সফার করে আমার কিন্তু এই ফিউচার অ্যাকাউন্টে নিয়ে যেতে হবে। তো এইটা কিভাবে নিয়ে যাবেন, এখানে দেখেন যে ট্রান্সফার একটা অপশন আছে, এই যে ট্রান্সফার অপশন আছে, তো এইখানে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর উপরে আপনার স্পট থাকবে, নিচে ফিউচার ইউএসডিএম ফিউচার এই অপশনটা থাকবে। তো আপনি যত অ্যামাউন্ট নিতে চান এখানে ইউএসডিটি সিলেক্ট করা থাকবে, এখানে ইউএসডিটি থাকবে, আপনি যত ডলার আর কি নিতে চান এখানে আপনি লিখবেন। ধরেন আমি তিরিশ ডলার নিব, তিরিশ লিখলাম, এরপর কনফার্ম ট্রান্সফার করে দিলাম। আমার ডলারটা কিন্তু স্পট থেকে এখন ফিউচারে চলে গেছে তিরিশ ডলার। দেখেন এই যে এখানে তেইশ ডলার আছে। এখন যদি আমি এই ফিউচার অপশনে ক্লিক করি, দেখবেন কিন্তু আমার ডলার কিন্তু ফিউচারে চলে গেছে। একটু রিফ্রেশ দিই, এই দেখেন তিরিশ ডলার কিন্তু ফিউচারে আইসা পড়ছে, ঠিক আছে। তো এখন আমরা যেহেতু ট্রেড শুরু করব তার জন্য আমরা ফিউচার অপশনে আসব। এই যে ফিউচার যে অপশন আছে না, এটাই আমরা ঢুকবো। তো ফিউচারে আসলাম, আসার পরে দেখেন এখানে একটু আপনাদের অনেক কিছু মনে হইতে পারে, কিন্তু না, এটা অনেক সহজ আসলে। তো প্রথমে যে বিষয়টা দেখবো আমরা সেটা হচ্ছে লং এবং শর্ট, ঠিক আছে? ধরেন আপনার একটা কয়েন মনে হইতেছে যে আপে যাবে বা উপরের দিকে উঠবে বা পাম্প করবে, তখন আপনি লং ক্লিক করবেন, মানে লং করবেন যে সিগন্যালটা আমার মনে হইতেছে যে না এই কয়েনটা এখন আপ হইতে পারে, সেই জন্য আপনি লংয়ে ওপেন করবেন আপনার পজিশনটা। আর যদি মনে করেন না আমার সিগন্যালটা বা কয়েনটা শর্টে বা নিচে যাইতে পারে, একটু কয়েনটা ডাউন হতে পারে, তখন আপনারা কিন্তু এই শর্ট করবেন, ঠিক আছে? এখানে আপনার লং আর শর্টের চলে গেল, লং আর শর্টের যে হিসাবটা ছিল এখানে গেল তাহলে। তো এরপরে যেটা আপনার দেখতে হবে, উপরে দেখতে হবে যে এখানে একটা আছে হচ্ছে আপনার ক্রস, এখানে উপরে দেখতে পারবেন ক্রস। তো এখানে যদি আমি ক্লিক করি, দেখেন এখানে আপনারা দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে আপনার ক্রস মার্জিন আর একটা হচ্ছে আইসোলেটেড। তো এই দুইটা জিনিসটা কি, ঠিক আছে? এই দুইটা জিনিস হচ্ছে আপনার ক্রস হচ্ছে আমার যে ফিউচারে আমি ত্রিশ ডলার আনলাম, যে ফিউচার অ্যাকাউন্টে যে ত্রিশ ডলার আনছি, ওইখান থেকে যদি আমি দুই ডলার এন্ট্রি নেই, দুই ডলারে কোনো একটা কয়েন লং বা শর্ট যে কোনো কিছু হতে পারে করি, করার পরে যদি দেখা যায় যে না কয়েনটা আমার মানে আমার ধারণা ছিল এটা উপরে যাবে, কিন্তু ওটা যদি নিচে আসতে থাকে বা লস হইতে থাকে, যতক্ষণ পর্যন্ত না আমার ত্রিশ ডলার ফুল লস হবে ততক্ষণ পর্যন্ত সিগন্যালটা ওপেন থাকবে। এটা হচ্ছে আপনার ক্রসের ক্ষেত্রে। ক্রসের ক্ষেত্রে হচ্ছে মানে আপনার ফিউচার ওয়ালেটে যত ডলার থাকুক সব ডলারই আপনার কয়েনটা ইউজ করতে পারবে, যে কোনো কয়েন আপনি যেটাই কয়েনে নেন আর কি এন্ট্রি নেন। আর এখানে যে আইসোলেটেডটা আছে সেটা হচ্ছে আপনার ধরেন আমি আপনি একটা কয়েনে লং করলেন, কিন্তু না ওই কয়েনটা আরো ডাউন যাইতেছে, আপনি এন্ট্রি নিছেন দুই ডলার, যখন আপনার লস হইতে হইতে দুই ডলার লস হয়ে যাবে তখন কিন্তু সিগন্যাল অটোমেটিক ক্লোজ হয়ে যাবে। এটা হচ্ছে আইসোলেটেডের ক্ষেত্রে। তো এইখানে এইভাবে বুঝবেন না, আপনাদের একদম প্র্যাকটিক্যালি দেখাই দিব এটা আইসোলেটেড আর ক্রস, এটা প্র্যাকটিক্যালি দেখাবো তাহলে ফুল বুঝতে পারবেন। তো এরপরে যেই আপনার অপশনটা আছে দেখেন এখানে লেভারেজের একটা বিষয় আছে, এটা কিন্তু টোয়েন্টি দেওয়া আছে। লেভারেজ জিনিসটা কি, ধরেন আপনি একটা কয়েনে এন্ট্রি নিলেন টোয়েন্টি এক্স লেভারেজে, ঠিক আছে? টোয়েন্টি এক্স লেভারেজে এন্ট্রি নেওয়ার পর ওই কয়েনটা যদি আপনার এক পার্সেন্ট পাম্প করে, আপনি যদি টোয়েন্টি এক্স নেন তাহলে আপনার প্রফিট হবে বিশ পার্সেন্ট। আর যদি এটা আরও বাড়াইও নিতে পারবেন কম বেশি, পঞ্চাশ পঞ্চাশ এক্স নিলাম মনে করেন, পঞ্চাশ এক্স নেওয়ার পরে আমি একটা কয়েনে এন্ট্রি নিলাম বা লং বা শর্ট নিলাম, নেওয়ার পরে ওইটা এক পার্সেন্ট আপ হইলো, আপ হওয়ার পরে আমার প্রফিটটা হবে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট। তো এটাই আচ্ছা মূল যে লেভারেজের বিষয়টা, এটাই হচ্ছে লেভারেজ। তো আমরা একটা কয়েনে এন্ট্রি নিয়ে আপনাদের দেখাই। দেখেন এখানে কিন্তু টন কয়েন আছে, ঠিক আছে। ধরেন আমি টন কয়েনে এন্ট্রি নেব, হ্যাঁ, এখানে মার্কেট প্রাইস দিলাম। আমি এই যে নিচে যে এই যে ইয়াটা দেখতে পাচ্ছেন, এই যে একটা বলের মতো যে দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে টাইনে আপনি ইয়া করতে হয়, আপনি কতটুকু এন্ট্রি নেবেন। আপনি যদি ফুল ডলার দিয়ে এন্ট্রি নিতে চান একশো পার্সেন্ট করবেন, আপনি যত পার্সেন্ট এন্ট্রি নিতে চান, আপনার ডলারে যদি আপনার ফিচার অ্যাকাউন্টে যদি একশো ডলার থাকে, আমি যদি দশ পার্সেন্টে এন্ট্রি নেই তাহলে আমার এন্ট্রি হয়ে যাবে দশ ডলারের। তো এটা হচ্ছে আপনার কত ডলার এন্ট্রি নেবেন। এছাড়া এটা যখন আপ ডাউন করবেন আপনি কত ডলার এন্ট্রি নেবেন ওইটা কিন্তু এই যে এখানে দেখেন, একটু খেয়াল করেন, এই যে যে একটু লেখা আছে না, এই যে নিচে, এই যে একদম নিচেরটা, আমি যদি এটা আরো টানি তাহলে দেখবেন যে আমি কত ডলার এন্ট্রি হচ্ছে। আমি যদি এই যে পঞ্চাশ পার্সেন্ট এন্ট্রি নেই, দেখেন এখানে কিন্তু আমার পনেরো ডলার এন্ট্রি হবে, এখানে পনেরো ডলার কিন্তু এন্ট্রি হবে। এই যে দেখেন আমি এখানে নিয়েছি পঞ্চাশ পার্সেন্ট, মানে আমার তিরিশ ডলার আছে, ওটার পঞ্চাশ পার্সেন্ট নিলাম, তাহলে আমার এন্ট্রি হচ্ছে চোদ্দো পয়েন্ট আটানব্বই ডলার, ঠিক আছে। এটা বুঝলাম। এখন আমরা একটা এই কয়েনটা এন্ট্রি নিই। দেখেন এখান থেকে আমি দশ পার্সেন্ট, হ্যাঁ দশ পার্সেন্ট এন্ট্রি নিলাম। দেখেন দশ পার্সেন্ট নিলাম, আমি লং লং করলাম। দেখেন লংয়ে চাপ দিলাম, লংয়ে চাপ দেওয়ার পর নিচে দেখেন এই যে এখানে কিন্তু আমারটা অর্ডার যে আছে, অর্ডারটা কিন্তু পড়ে গেছে, ঠিক আছে। আমি এই যে দেখুন এখানে দেখতে পারবেন, দাঁড়ান আপনাদের একটু কলম দিয়ে দেখাই। এই যে দেখেন এই প্রাইসে গেলে আমার এটা এন্ট্রি হয়ে যাবে, ঠিক আছে। মার্কেট একটু উপরে চলে গেছে। এই যে দেখেন পজিশনে যদি ক্লিক করি, এই পজিশনে যদি ক্লিক করি আমার যে সিগন্যালটাতে এন্ট্রি নিছে এটার ফুল ইনফরমেশন আপনার এখানে দেখাবে। দেখেন এখানে হচ্ছে আমি এন্ট্রি নিছি হচ্ছে দুই ডলার নিরানব্বই সেন্ট অথবা তিন ডলারের সমপরিমাণ, ঠিক আছে। এই কয়েনটা যদি এখন আপ হয় তাহলে আমার প্রফিট হবে। আমি লেভারেজে এন্ট্রি নিছি ফিফটি এক্স লেভারেজে এন্ট্রি নিছি। এখন এই কয়েনটা যদি ওয়ান পার্সেন্ট আপ করে বা ওয়ান পার্সেন্ট পাম্প করে তাহলে আমার প্রফিট হবে পঞ্চাশ পার্সেন্ট, আর যদি এটা ডাউন হয় ওয়ান পার্সেন্ট তাহলে আমার লস হবে পঞ্চাশ পার্সেন্ট। এটা আমরা নিছি হচ্ছে ক্রস মার্জিন, এই যে ক্রসে নিছি, ঠিক আছে। ক্রসে নেওয়ার যে ইয়াটা বিষয়টা হচ্ছে আমার এখানে তিন ডলার পরিমাণ লস হইলো। মনে করেন এই সিগন্যালটা ডাউনে যাইতে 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 তিন ডলার লস হইলো। লস হওয়ার পরেও কিন্তু আমার আরও লস হইতে থাকবে, সিগন্যালটা ক্লোজ হবে না, কারণ এটা আমি ক্রসে নিছি। আমার যে ওয়ালেটে তিরিশ ডলার আছে ওই তিরিশ ডলার যতক্ষণ পর্যন্ত না শেষ হবে লস হইতে হইতে ততক্ষণ পর্যন্ত সিগন্যালটা চলতে থাকবে, ঠিক আছে। তো এটা হচ্ছে ক্রসের যে বিষয় সেটা। আর এখানে আছে আপনার আরো কয়েকটা অপশন আছে, দেখতে পাবেন যে leverage, T P S L close. Leverage close তো বুঝতে পারতেছেন, টিপিএসএল হচ্ছে আপনি টেক প্রফিট সেট করবেন কত বা আপনি কতটুকু লস নিতে পারবেন ওটা আগে থেকেই সেট করা যায়। আর যে বিষয়টা আছে এটা হচ্ছে লেভারেজ। সিগন্যালে এন্ট্রি নেওয়ার পরেও আপনি যদি এখানে চান যে না আমি লেভারেজটা এখন কমাইয়ে দিব, সেটা আপনি কমাইয়ে যত দেওয়ার ইচ্ছে এইভাবে আপনি দিতে পারবেন। পঁচিশ এক্স দেওয়ার ইচ্ছা হলে পঁচিশ এক্স দিয়ে আবার কনফার্ম করতে পারবেন, ঠিক আছে। এখানে কনফার্ম করে দিলে আবার ওই লেভারেজ চলে আসবো। যদি আপনি বেশি নিতে পারেন বা কম থাকে আপনি যদি আরও বাড়াইতে চান সেটাও করতে পারবেন। আর যে বিষয়টা আছে হচ্ছে আপনার টিপি আর এসএল, তো এইটা একটু দেখি। এখানে দেখেন আপনি টিপিএসএল ধরেন আমি এটা এন্ট্রি নিছি, এখানে দেখতে পাবেন যে এন্ট্রিটা দেখানো মানে দেওয়া আছে, এই যে আপনি এন্ট্রি প্রাইস দেওয়া আছে, যে আমি সিক্স পয়েন্ট এইট থ্রি ডলারে এন্ট্রি নিছি, আর নিচেটা হচ্ছে মার্কেট প্রাইস। ধরেন আমি হচ্ছে সিক্স পয়েন্ট নাইন জিরো, যখন মার্কেটটা সিক্স পয়েন্ট নাইন জিরো ডলারে যাবে তখন আমার সিগন্যালটা ক্লোজ হয়ে যাবে, আর এখানে প্রফিট হবে হচ্ছে আমার one point four three dollar. এখানে দেওয়া আছে one point four three dollar. যদি সিক্স পয়েন্ট নাইন জিরোতে এই কয়েনটা পৌঁছায় বা পাম্প করে তখন আমার প্রফিট হবে one point four three dollar. আর ধরেন যে না আমি এখানে লস নিতে পারবো যদি কয়েনটা ডাউন করতে করতে সিক্স পয়েন্ট ফাইভ জিরোতে চলে আসে, তাহলে আমার সিগন্যালটা অটোমেটিক। এটা যদি আমি এখন কনফার্ম করে দিই তাহলে মার্কেট যদি সিক্স পয়েন্ট নাইন জিরোতে যায় তাহলে আমার প্রফিট হবে one point four three dollar. কিন্তু তা না হয়ে যদি মার্কেটটা সিক্স পয়েন্ট ফাইভ জিরোতে যায় তাহলে আমার এখানে লস হবে seven point three two dollar, ঠিক আছে। এটা হচ্ছে টিপি এবং এসএল কিভাবে সেট করে সেই বিষয়টা, এটা হচ্ছে ফিউচারে। এখানে যদি আপনি কনফার্ম করে দেন দেখতে পারবেন যে আপনার অর্ডার দুইটা পড়ে গেছে। এই যে এখানে যদি দেখেন এই যে ওপেন অর্ডার যে আছে এখানে যদি আপনি ক্লিক করেন দেখবেন এই যে আপনার অর্ডার হয়ে গেছে। সিক্স পয়েন্ট ফাইভ জিরো ডলারে আপনার স্টপ লস দেওয়া আছে এবং সিক্স পয়েন্ট নাইন জিরো ডলারে আপনার টেক প্রফিটটা দেওয়া আছে, এখানে দুইটাই দেওয়া আছে। তো এটা হচ্ছে আপনার ফিউচারের যে বিষয়টা সেটা, এটা হচ্ছে ক্রসের যে বিষয় গেল সেইটা, ঠিক আছে। এরপর আপনার আইসোলেটেডের বিষয়টা দেখাই। যদি আপনি আইসোলেটেডে এটা ক্লোজ করে দেয় আপনাদের, ও ক্লোজ করবেন কিভাবে দেখাই। ক্লোজের একটা বিষয় আছে, এই যে ক্লোজের যে অপশনটা আছে এটা হচ্ছে ক্লোজ। ক্লোজ করতে চাইলে ফুল ক্লোজ হয়ে যাবে। আরেকটা ক্লোজের আগে আরেকটু জিনিস আপনাদের বলে রাখি, লিকুইডেশন প্রাইস দেখেন, লিকুইডেশন প্রাইস আছে five point five four three nine dollar, ঠিক আছে। যদি এই কয়েনটা ডাউন হতে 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 ফাইভ পয়েন্ট ফাইভ ফোর ডলারে চলে আসে তাহলে কিন্তু ক্রসে থাকলে আপনার ফুল একশো পার্সেন্ট ডলার লস হয়ে যাবে। আমার যে তিরিশ ডলার আছে ফুল তিরিশ ডলার কিন্তু লস হয়ে যাবে যদি ফাইভ পয়েন্ট ফাইভ ফোর ডলারে চলে আসে। ক্রসের ক্ষেত্রে দেখবেন যে এটা অনেক দূরে থাকবে, যেমন প্রায় এক ডলারের উপরে, ঠিক আছে, অনেক দূরে আছে। এটা হচ্ছে আপনার লিকুইডেশন প্রাইসের বিষয়। তো এখন আপনাদের যদি দেখাই ক্রসের যে বিষয় সেটা হচ্ছে দেখাইলাম। এখন আপনারা আইসোলেটেডের বিষয়টা দেখাই। তো আইসোলেটেড এর ইয়াটা আপনার চেঞ্জ করে নিতে হবে এখান থেকে। এই যে উপরে যে ক্রস আছে এখানে ক্লিক করে আইসোলেটেডটা আপনার পরিবর্তন করে নিতে হবে। এখানে আইসোলেটেড নিলাম, নেওয়ার পরে ধরেন এই কয়েনটাই আমরা লং করলাম, দশ পার্সেন্ট লং করলাম বা এগারো পার্সেন্ট, যাই হোক। এই যে লং করার পরে কিন্তু আমার এইখানে ইয়াটা অর্ডারটা আইসা পড়ছে। এখন এখানে দেখেন liquidation price six point eight zero dollar. আপনি যদি আইসোলেটেডে নেন লিকুইডেশন প্রাইস অনেক কাছাকাছি থাকবে। যখন এটা সিক্স পয়েন্ট এইট জিরো ডলারে চলে আসবে তখন আপনার সিগন্যাল অটোমেটিক ক্লোজ হয়ে যাবে। অটোমেটিক লস হবে কত? Three point one nine dollar, এর বেশি কিন্তু লস হবে না যদি আপনি আইসোলেটেডে নেন। আপনি যত ডলার এন্ট্রি নেবেন ঠিক সেইটুকু ডলার পর্যন্ত লস হবে, তার বেশি আর কোনো ডলার লস হবে না। এটা হচ্ছে আইসোলেটেডের যেই বিষয়টা সেটা। কিন্তু আপনি যদি এখানে আইসোলেটেড না নিয়ে ক্রস নিতেন তাহলে ডাউন হতে থাক, প্রবলেম নাই। যতক্ষণ পর্যন্ত না আমাদের liquidation price five point five four ডলারে আসতো ততক্ষণ পর্যন্ত আপনার সিগন্যালটা রানিং থাকতো। এখানে দুইটারই গুরুত্বপূর্ণ আছে। ডলার একটু বেশি থাকলে যাদের বেশি আছে তারা ক্রসে করা ভালো আর কি। ক্রস করলে দেখা যায় যে কিছু কিছু কয়েন আছে একটু ডাউন যায় পরে কিন্তু আবার পাম্প করে দেয়, তো সেই ক্ষেত্রে আর কি ভালো আছে। এটা আপনার ক্লোজ করে দিলাম, এখানে ক্লোজ। আপনি ক্লোজের হচ্ছে এখানে আপনি এই যে যে ইয়াটা আছে বলটা আছে, এটা দিয়ে আপনি কত পার্সেন্ট ক্লোজ করতে চাইতেছেন, এই যে যে বলটা বলটা যদি আপনি চান যে না আমি ফিফটি পার্সেন্ট ক্লোজ করে দেবো, ধরেন আমি ফিফটি পার্সেন্ট ক্লোজ করবো, ফিফটি পার্সেন্ট দিয়ে আপনি ক্লোজ পজিশনে ক্লিক করবেন, আপনার পঞ্চাশ পার্সেন্ট ক্লোজ হয়ে যাব। আর যদি না মনে করেন আমি একশো পার্সেন্ট ফুল ক্লোজ করে দেবো, তাহলে ফুল এটা একশো পার্সেন্ট টান দিয়ে ফুল ক্লোজ করে দিবেন, তাহলে আমার ফুল কিন্তু ক্লোজ হয়ে গেল। এটা হচ্ছে আপনার আইসোলেটেড। তো এটা হচ্ছে আর কি মেইন ফিউচারের যে বিষয়টা সেটা। হ্যাঁ, এছাড়াও যদি আপনাদের কোনো আরও প্রশ্ন থাকে ফিউচার কিভাবে এন্ট্রি নিব সেই বিষয়ে আমাকে বলতে পারেন। আর হচ্ছে আরেকটা জিনিস যেটা আছে সেটা হচ্ছে লিমিট। আপনি ধরেন চাইতেছেন এটা six point eight three dollar চলতেছে মার্কেটে, কিন্তু আমি এন্ট্রি নিব সিক্স পয়েন্ট এইট জিরো ডলারে। এখানে দিয়ে যদি আপনি দশ পার্সেন্ট আমি বাই ওপেন লং দিলাম, দেখেন এখানে অর্ডার পড়ে গেছে। এই কয়েনটা যদি সিক্স পয়েন্ট এইট জিরো ডলারে কখনো আসে তাহলে এটা আমার অটোমেটিক বাই হয়ে যাবে, কিন্তু তার আগে কিন্তু বাই হবে না। এটা যদি আপনি এখানে লিমিটে বসান। আর যদি না মনে করেন আপনার লিমিটে বসানোর প্রয়োজন নাই, আপনি মার্কেট প্রাইসে কিনতে চাইতেছেন, তখন এই লিমিটে ক্লিক করে এখানে দেখেন মার্কেট দেওয়া আছে, মার্কেট দেওয়া আছে, মার্কেটে অটোমেটিক জাস্ট আপনি শুধু এটা টান দিয়ে কত পার্সেন্ট এন্ট্রি নিতে চাইতেছেন সেটা সিলেক্ট করে ওপেন লংয়ে ক্লিক করবেন বা ওপেন শর্টে ক্লিক করবেন, তাহলে আপনার অটোমেটিক মার্কেট প্রাইসে এন্ট্রি হয়ে যাবে। এটা হচ্ছে আপনার মার্কেট আর হচ্ছে লিমিটের পার্থক্য যেটা সেটা দেখাইলাম। আর লেভারেজের লেভারেজের বিষয়টা হয়তো বুঝছেন, লেভারেজ সবাই ইউজ করবেন, কম কম ইউজ করার ট্রাই করবেন, কারণ বেশি লেভারেজ আসলে ভালো না। অনেক ক্ষেত্রে দেখা যায় যারা ফিউচার ট্রেডিংয়ে নতুন ট্রেডিং করতে আসে তারা অনেকেই কিন্তু অনেক পরিমাণ লস করে ফেলে না বোঝার কারণে ফুল। তো সেই জন্য ফিউচার সিগন্যালগুলো একটু সাবধানে এন্ট্রি নেওয়ার ট্রাই করবেন আর একটু বুঝে শুনে এন্ট্রি নেবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে ফিউচারের ফুল প্রসেসটা আপনাদের দেখাইলাম, আশা করি সবাই বুঝতে পারছেন। আর যদি না বুঝতে পারেন তাহলে আমাকে টেলিগ্রামে আমাকে মেসেজ দিবেন, আমি অবশ্যই সেখানে আপনাদের সম্পূর্ণ আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার ট্রাই করবো বা প্র্যাকটিক্যালি আরও বুঝিয়ে দেওয়ার ট্রাই করবো, সেটা যেভাবেই হোক। তো এটা ছিল আজকের ভিডিও, আসলে ফিউচারে কিভাবে এন্ট্রি নেবেন বা ফিউচার সিগন্যাল কিভাবে আপনারা কাজ করবেন সিগন্যালে এন্ট্রি নিয়ে, সেটার বিষয়টা আশা করি সবাই বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।